একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা যেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, আহা যেমন কঠিন দিনেতে নামাজ দিবে সান্ত্বনা। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আহা নবী বেনামাজির সাফাত করিবেন না, আহা নবী বেনামাজির সুপারিশ করিবেন না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। নামাজগুলো আদায় করবো তো ইনশাআল্লাহ। নামাজ যদি আদায় না করি নবী আমার খুব রাগান্বিত হবেন, এই নামাজের জন্য আমি রক্ত ঝরাইছি আর উম্মত সেই নামাজ আদায় করলি না, সুতরাং আমার শরীয়তের ভিতরে বাড়াবাড়ি করলি, সারাসারি করলি, কমাকমি করলি, সুতরাং কিয়ামতের ময়দানে রহমাতুল্লিল আলামিন আপনাকে আমাকে সুপারিশ করবেন না। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো তো ইনশাআল্লাহ। আমি দুরূদ শরীফ পড়লাম, আপনারা অনেকে দুরূদটা পড়েন নাই, অথচ হুজুর আছেন। সবচাইতে শ্রেষ্ঠ দুরূদ হলো দুরূদে ইব্রাহিম। নবী আমার বলেন, পৃথিবীর বুকে কেউ যদি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে, কয়বার জোরে বলেন? قال النبي صلى الله عليه وسلم মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। নবী আমার বলেন, কেউ যদি একবার আমার উপরে দুরূদ পড়ে, রব্বুল আলামিন তার উপরে সাথে সাথে দশটা রহমত নাজিল করেন। কেউ যদি আমার উপরে একবার দুরূদ শরীফ পড়ে, তার গুনাহ থেকে আল্লাহ দশটা গুনাহ মাফ করে দেন, সুবহানাল্লাহ। কেউ যদি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে, জান্নাতের মধ্যে আমার মালিক আল্লাহ তার মর্যাদা আরো দশ গুণ বৃদ্ধি করে দিবেন, সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, কিয়ামতের ময়দানের একটা দৃশ্যের কথা বলি রে বাবা। আদম নবী সেখানে থাকবেন, আদম নবী তাকাইয়া দেখবেন আমার নবীর দুইজন উম্মত জাহান্নামে নিয়ে যাইতেছে। আদম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিবেন, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, তোমার দুইটা উম্মত জাহান্নামী হয়ে যাইছে, তাড়াতাড়ি শাফাত করে সুপারিশ করো। আমার মায়ার নবী কুদরতিভাবে আওয়াজটা পৌঁছে দিবেন, আমার নবী সেখানে দৌড়ে আসবেন। ফেরেশতারা একটু দাঁড়াও, উম্মতের মাপটা আবার একটু মিজানের পাল্লায় দেখতে চাই। ও নবী আমার, দেখে কোনো লাভ নাই, গুনাহ কোনো গুনার অভাব নাই, গুনার অভাব নাই, নেক আমল শূন্য।
নবী ডাক দিয়ে বলে, মিজানের পাল্লায় চলো। নবীর কথা ফিরাফিরিতে ফেরেশতারা ওই দুই জাহান্নামীকে নিয়ে আসবে। যখন মাপ দেওয়া হবে তাকায়া দেখবে বদের পাল্লা ভারী, নেক আমলের পাল্লা একেবারে কোন রকম কোন রকম সামান্য আছে। ও নবীর উম্মতের দল, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দুইটা উম্মতের যেই নেক আমল থাকবে, দুইটা হাত থেকে কি যেন এইভাবে এইভাবে যখন দিয়া দিবেন, সাথা সাথী আমার আল্লাহ নেক আমল পরিপূর্ণ ভারী করে দিবেন। সুবহানাল্লাহ। বদের পাল্লা একেবারে হালকা। এবার লোক দুইটা চোখের পানি ফালাইয়া কান্নাকারি করবে, আপনি কে গো, আপনি কি, আপনার পরিচয় কি? এই সামান্য নেকের জন্য মায়ের কাছে গেলাম, মা বলল আমার দুনিয়াতে বিবাহ হয় নাই। বাবার কাছে গেলাম, বাবা বলল দুনিয়াতে আমার সন্তান ছিল না। ভাইয়ের কাছে নেক চাইলাম, ভাই বলল আমার দুনিয়াতে ভাই ছিল না। আত্মীয় স্বজনের কাছে গেলাম, কেউ আমাকে নেক দিল না। বিবির কাছে গেলাম, বিবি বলে দুনিয়াতে আমার স্বামী ছিল না। ও নবীর উম্মতের দল, ওরা কান্নাকাটি করবে আর বলবে, আপনি কে, আপনার পরিচয়টা আপনি দিয়া দেন, আমাদের তো নেক আমল পরিপূর্ণ হয়ে গেল, কি যেন আপনি হাত থেকে দিয়া দিলেন, সুতরাং তো আমরা জান্নাতের মেহমান হব। রহমাতুল্লিল আলামিন নবী আমার ডাক দিয়া কয়, উম্মত, আমি তোমার সেই দয়ার নবী, মায়ার নবী, মদিনার নবী। তুমি যখন ওয়াজ মাহফিলে যাইয়া দুরূদ শরীফের আওয়াজ দিলা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছো, জুমার ময়দানে জুমার সময় খুতবার সময় হুজুর বয়ান করেছেন, দুরূদ শরীফ পড়ে পড়ে কি পড়ে না? মানুষের জন্য বিভিন্ন জায়গায় দোয়া করছো, দুরূদ শরীফ পড়ো। পৃথিবীর বুকে কেউ যদি নবীর নামে দুরূদ শরীফ পড়ে, তামাম দুনিয়াতে আমার আল্লাহ এমন কিছু ফেরেশতা মোতায়েন করে রাখছেন, কেউ যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়ে, একটা টাইম নির্ধারিত করা আছে, ফেরেশতা নবীর কাছে দৌড়াইয়া যায়, বলে ইয়া রাসূলুল্লাহ, বাংলার জমিনের ভোলা জেলার লালমোহন উপজেলার দলিগড় নগর চার নং ওয়ার্ডের অমুক বাড়ির অমুকের সন্তান অমুক আপনার উপরে এই দিনে দশ বার অথবা বিশ বার একশো বার দুরূদ শরীফ পড়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি হাদিয়া গ্রহণ করেন। রহমাতুল্লিল আলামিন বলবে, ওই দুরুদের হাদিয়াগুলো উম্মতের একমাত্র আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে আমার কাছে জমা রেখেছেন। ও নবীর উম্মত, বর্তমানে দেখা যায় মুসলমানের বাচ্চাদেরকে অঙ্ক, ইংরেজি এবং প্রাইভেট পড়ায় কি পড়ায় না?
মাস্টারের কাছে পড়ায়, মাস গেলে এক হাজার টাকা বেতন দেয় কি দেয় না? মাসের পঁচিশ তারিখে পাঁচ দিন আগে বেতনটা পরিশোধ করতে হয়। কিন্তু সন্তান মসজিদের মিনারায় মসজিদের মধ্যে কোরআনুল কারিম সন্তানটাকে পড়ায়, বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা বেতন, তাও মাসে চার মাস অথবা ছয় মাস বাকি আছে না নাই? কপাল তো এমনি পড়ে গেছে আমাদের। কোরআনকে সম্মান করতে জানি না। তামাম দুনিয়াতে মানুষ শুধু আজকে মাইর খায় একটাই কারণ, মুসলমান আল্লাহর কোরআন ছেড়ে দিয়েছে, ঠিক না বে ঠিক? জোরে বলেন। নবীর আদর্শ মানে না। আল্লাহ বলেন, আমার বন্ধুকে বানাইলাম দুনিয়াতে মডেল স্বরূপ, ও দুনিয়ার মানুষ আমার বন্ধুকে তোরা মডেল হিসেবে গ্রহণ করো না। ইহুদি খ্রিস্টানদের আইন তোমাদের কাছে ভালো লাগে, আমার নবী আমার আল্লাহর কোরআনকে তোমরা মানো না। বিপদ একের পর এক আসবে। নবী বলছেন, একটা তাসবিহ যখন ছিঁড়ে যায় তানাগুলো ধারাবাহিকভাবে একের পর একে যখন পড়তে থাকে, যখন পৃথিবীর বুকে পৃথিবীর বুকে মুসলমানের বাচ্চারা আল্লাহর কোরআন থেকে দূরে সরে যাবে, আমি নবীর আদর্শ নীতি থেকে দূরে সরে যাবে, আমার নবীর সুন্নতকে ছেড়ে দিবে, একের পর এক একটার পর একটা মানুষের উপর মুসিবত আসতে থাকবে, মানুষের দোয়া তখন আর কবুল হবে না। কারণ রহমাতুল্লিল আলামিনের আদর্শকে মানার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, সেই নবীর আদর্শ মুসলমান মানে না, তখন আল্লাহ আপনার আমার হেফাজত করার দায়িত্ব নিবে না। ও নবীর উম্মতের দল, পাঁচ ওয়াক্ত নামাজগুলো নবী সবচাইতে রাগান্বিত হবেন। কিয়ামতের ময়দানে যারা বেনামাজি আজকে নামাজগুলো আদায় করো না, ও বাবা, ও পর্দার আড়ালের মা, পর্দায় চলো না, বেপর্দায় চলাফেরা করো, নামাজ পড়ো না, বকাবকি করো, গালি গালাজ করো, সুতরাং এগুলো করা যাবে না। আমার নবী সবচাইতে রাগান্বিত হবেন কিয়ামতের ময়দানে। কথা বলেই শেষ করে দিব। যে উম্মত নামাজ আদায় করে না, বেনামাজির কাতারে দাঁড়াইয়া নামাজ না পড়ার কারণে জাহান্নামে যায়, মায়ার নবী চোখের পানি ফালাইয়া কান্নাকাটি করবেন আর বলবেন, এই নামাজের জন্য আমার সাহাবায়ে কেরাম রক্ত ঝরাইছেন, আমি পয়গম্বর লোহার হেলমেট আমার মাথার মধ্যে ঢুকে গেল, পায়ের মধ্যে আমার জুতা মোবারক আটকায় গেল। সুতরাং একমাত্র নামাজ কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য কোরআনুল কারিমের বিরাশি জায়গায় আল্লাহকে মুসালাত নামাজ কায়েম করার জন্য বলছেন। আজ উম্মত নামাজ আদায় করে না রে বাবা, ওই নবীর উম্মত নামাজ ছেড়ে দিয়েছে, নামাজগুলো আদায় করে না।
আল্লাহ বলেন, পৃথিবীতে যারা পাঁচ ওয়াক্ত নামাজগুলো হেফাজত করবে, সুতরাং এরা যখন কোনো বিপদে পড়ে এদেরকে হেফাজত করা আমি আল্লাহর উপরে কর্তব্য হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আর উম্মত যখন নামাজ আদায় করে না, আল্লাহর হুকুম মানে না, আল্লাহ বলেন ও তো আমাকে মানেই না, ও বিপদে পড়লেও আমি আল্লাহর থেকে সহযোগিতা পায় না। ঠিক না বে ঠিক? একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আজ এমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, আজ এমন কঠিন দিনেতে নামাজ দিবে সান্ত্বনা। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আহা নবী বেনামাজির সাফাত করিবেন না, আহা নবী বেনামাজির সুপারিশ করিবেন না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। নামাজগুলো আদায় করবো তো ইনশাআল্লাহ। নামাজ যদি আদায় না করি নবী আমার খুব রাগান্বিত হবেন, এই নামাজের জন্য আমি রক্ত ঝরাইছি আর উম্মত সেই নামাজ আদায় করলি না, সুতরাং আমার শরীয়তের ভিতরে বাড়াবাড়ি করলি, ছাড়াছাড়ি করলি, কমাকমি করলি, সুতরাং কিয়ামতের ময়দানে রহমাতুল্লিল আলামিন আপনাকে আমাকে সুপারিশ করবেন না। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো তো ইনশাআল্লাহ। আমি দুরূদ শরীফ পড়লাম, আপনারা অনেকে দুরূদটা পড়েন নাই, অথচ হুজুর আছেন। সবচাইতে শ্রেষ্ঠ দুরূদ হলো দুরূদে ইব্রাহিম। নবী আমার বলেন, পৃথিবীর বুকে কেউ যদি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে, কয়বার জোরে বলেন? قال النبي صلى الله عليه وسلم মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। নবী আমার বলেন, কেউ যদি একবার আমার উপরে দুরূদ পড়ে, রব্বুল আলামিন তার উপরে সাথে সাথে দশটা রহমত নাজিল করেন। কেউ যদি আমার উপরে একবার দুরূদ শরীফ পড়ে, তার গুনাহ থেকে আল্লাহ দশটা গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। কেউ যদি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে, জান্নাতের মধ্যে আমার মালিক আল্লাহ তার মর্যাদা আরো দশ গুণ বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, কিয়ামতের ময়দানের একটা দৃশ্যের কথা বলি রে বাবা।
আদম নবী সেখানে থাকবেন। আদম নবী তাকাইয়া দেখবেন আমার নবীর দুইজন উম্মত জাহান্নামে নিয়ে যাইতেছে। আদম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিবেন, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, তোমার দুইটা উম্মত জাহান্নামী হয়ে যাইছে, তাড়াতাড়ি শাফাত করে সুপারিশ করো। আমার মায়ার নবী কুদরতিভাবে আওয়াজটা পৌঁছে দিবেন। আমার নবী সেখানে দৌড়ে আসবেন। ফেরেশতারা একটু দাঁড়াও, উম্মতের মাপটা আবার একটু মিজানের পাল্লায় দেখতে চাই। ও নবী আমার, দেখে কোনো লাভ নাই, গুনাহ কোনো গুনার অভাব নাই, গুনার অভাব নাই, নেক আমল শূন্য। নবী ডাক দিয়া বলে, মিজানের পাল্লায় চলো। নবীর কথা ফিরাফিরিতে ফেরেশতারা ওই দুই জাহান্নামীকে নিয়ে আসবে। যখন মাপ দেওয়া হবে তাকায়া দেখবে বদের পাল্লা ভারী, নেক আমলের পাল্লা একেবারে কোন রকম কোন রকম সামান্য আছে। ও নবীর উম্মতের দল, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দুইটা উম্মতের যেই নেক আমল থাকবে, দুইটা হাত থেকে কি যেন এইভাবে এইভাবে যখন দিয়া দিবেন, সাথা সাথী আমার আল্লাহ নেক আমল পরিপূর্ণ ভারী করে দিবেন। সুবহানাল্লাহ। বদের পাল্লা একেবারে হালকা। এবার লোক দুইটা চোখের পানি ফালাইয়া কান্নাকাটি করবে, আপনি কে গো, আপনি কি, আপনার পরিচয় কি? এই সামান্য নেকের জন্য মায়ের কাছে গেলাম, মা বলল আমার দুনিয়াতে বিবাহ হয় নাই। বাবার কাছে গেলাম, বাবা বলল দুনিয়াতে আমার সন্তান ছিল না। ভাইয়ের কাছে নেক চাইলাম, ভাই বলল আমার দুনিয়াতে ভাই ছিল না। আত্মীয় স্বজনের কাছে গেলাম, কেউ আমাকে নেক দিল না। বিবির কাছে গেলাম, বিবি বলে দুনিয়াতে আমার স্বামী ছিল না। ও নবীর উম্মতের দল, ওরা কান্নাকাটি করবে আর বলবে, আপনি কে, আপনার পরিচয়টা আপনি দিয়া দেন, আমাদের তো নেক আমল পরিপূর্ণ হয়ে গেল, কি যেন আপনি হাত থেকে দিয়া দিলেন, সুতরাং তো আমরা জান্নাতের মেহমান হব। রহমাতুল্লিল আলামিন নবী আমার ডাক দিয়া কয়, উম্মত, আমি তোমার সেই দয়ার নবী, মায়ার নবী, মদিনার নবী। তুমি যখন ওয়াজ মাহফিলে যাইয়া দুরূদ শরীফের আওয়াজ দিলা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছো, জুমার ময়দানে জুমার সময় খুতবার সময় হুজুর বয়ান করেছেন, দুরূদ শরীফ পড়ে পড়ে কি পড়ে না? মানুষের জন্য বিভিন্ন জায়গায় দোয়া করছো, দুরূদ শরীফ পড়ো। পৃথিবীর বুকে কেউ যদি নবীর নামে দুরূদ শরীফ পড়ে, তামাম দুনিয়াতে আমার আল্লাহ এমন কিছু ফেরেশতা মোতায়েন করে রাখছেন, কেউ যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়ে, একটা টাইম নির্ধারিত করা আছে, ফেরেশতা নবীর কাছে দৌড়াইয়া যায়, বলে ইয়া রাসূলুল্লাহ, বাংলার জমিনের ভোলা জেলার লালমোহন উপজেলার দলিগড় নগর চার নং ওয়ার্ডের অমুক বাড়ির অমুকের সন্তান অমুক, আপনার উপরে এই দিনে দশ বার অথবা বিশ বার একশো বার দুরূদ শরীফ পড়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি হাদিয়া গ্রহণ করেন। রহমাতুল্লিল আলামিন বলবে, ওই দুরুদের হাদিয়াগুলো উম্মতের একমাত্র আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে আমার কাছে জমা রেখেছেন। আজকে।